আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সুমন হাসান ভাই। সুমন হাসান ভাই কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা থেকে।
আচ্ছা, ভাই হচ্ছে ঝিনাইদহ জেলা আর কালীগঞ্জ উপজেলা থেকে। ভাই কোথায় পড়াশোনা করেন?
আমি মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজে অনার এই ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা অবস্থায় রয়েছি।
আচ্ছা, তো ভাই মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত আছে, পড়াশোনা করে, স্টুডেন্ট একজন। সে আমার থেকে একটা দামি ল্যাপটপ পারচেস করছে। এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air M one chip দিয়ে, এটা একদম সিল প্যাক। আমরা কিছুক্ষণ আগে এটা সুমন ভাইকে নিয়ে আনবক্সিং করেছি। তো এটা হচ্ছে এম ওয়ান চিপের টোয়েন্টি টোয়েন্টি মডেলের, যেটা আমাদের কাছে স্টকে এখনো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো এটা হচ্ছে জাস্ট সুমন ভাইয়ের কিছু আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা অলরেডি সাইন ইন করে ফেলেছি। তো এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি মডেলের M one chip, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, rose gold colour, আর এটার প্রাইস পড়ছে হচ্ছে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। সো এটা হচ্ছে আমাদের টোটাল ব্র্যান্ড নিউ, একদম সিল প্যাক ছিল, সিল প্যাকটা আনবক্সিং করা হয়েছে। এছাড়াও কিন্তু আমাদের স্টকে এখানে প্রচুর পরিমাণে ম্যাক কালেকশন রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা শপে এসে ম্যাক পারচেস করতে পারবেন। তো সুমন ভাই, এই ভিডিও তো আরো অনেক ভিডিও দেখছেন, তো আমাদের এই IT ভ্যালির পাশাপাশি অনেকেই এই বিজ্ঞাপনগুলো করে, তো সবাইটা বাদ দিয়ে আমাদের এখান থেকে কেনার মানে উদ্দেশ্যটা বা রিজনটা কি?
জি জি। এখন প্রাইস তো মোটামুটি কম পেয়েছি, তাছাড়া আপনাদের শপের রিভিউ দেখে আমি আসছি।
আচ্ছা
এখানে মূলত ফ্রেশ ল্যাপটপ পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা
তাছাড়া আমি ব্র্যান্ড নিউ সিল প্যাক অবস্থায় পারচেস করলাম আর কি।
আচ্ছা, আপনি আপনি শপে এসে আমরা ভিডিওতে যেভাবে দেখাই, শপে এসে দোকানের এনভায়রনমেন্ট বলেন, প্রোডাক্টের কোয়ালিটি বলেন, যেহেতু এটা product brand new product, quality বলার কিছু লাগে না।
জি মোটামুটি, হ্যাঁ, মোটামুটি ফ্রেশ। হ্যাঁ।
তারপরে আদার যে মানে আপনার কতটুকু পছন্দ হয়েছে, আদার ফ্যাসিলিটি বলেন, প্রোডাক্ট বা দোকানের এনভায়রনমেন্ট বলেন, সে সম্পর্কে যদি একটু বলেন আর কি।
জি, আমার পছন্দ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট।
পছন্দ হয়েছে। এটা দিয়ে কি কাজ করতে চান আসলে আপনি?
চাই মূলত পড়াশোনার পাশাপাশি একটু ফ্রিল্যান্সিং শিখতে চাই।
ফ্রিল্যান্সিং করতে চাই। তো এটার তো কিছু সফটওয়্যার বাধ্যবাধকতা আছে, এই সফটওয়্যারের বাধ্যবাধকতা সম্পর্কে কি আপনি জানেন?
আমি শিখবো আর কি।
শিখবেন আস্তে আস্তে।
হ্যাঁ, বিগিনার
সো ভিউয়ার্স, আমরা সুমন ভাই থেকে জানলাম সে আসলে সবকিছু জেনে বুঝেই পারচেস করছে, যেটা সফটওয়্যারে একটু ব্যাপার স্যাপার থাকে, ম্যাকে রয়েছে আসলে সবাই অভ্যস্ত না, তো উনি সেটা শিখে আস্তে আস্তে উনি আমার মনে হয় সে কাজ করতে পারবে আর কি।
অভ্যস্ত হয়ে যাব।
তো চাইলে আপনারা আমাদের শপ থেকে এ ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারেন, আরো প্রচুর পরিমাণে ম্যাকবুক কালেকশন আছে। আর কেউ যদি শপে আসতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর স্পেশালি সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আর আপনাদেরকেও ধন্যবাদ।